পপি খুবই সহজ গাছ, খুবই সহজেই গাছটি করা যায়। সুন্দর ফুল ফোটে এই গাছে। দেখুন কালারটি কি চমৎকার, অসংখ্য কুড়ি চলে এসছে। কিছুদিনের মধ্যেই ভরে ফুল ফুটবে। ভালো লাগে আমার। মাটিতে, টবে সব জায়গায় করা যায়। অল্প বড় টব লাগে না এই গাছের ক্ষেত্রে, 6-8 ইঞ্চি 6-8 ইঞ্চি টবই হয়ে যায়। মাটি সাধারণ গার্ডেন সয়েল যেটা, সেটা 70% এবং 30% গোবর সার দিলেই হয়ে যাবে। খাবার তেমন প্রয়োজন নেই। সর্ষে খৈল 8-10 দিন পর পর পাতলা করে দিতে হবে। ডিবে দানা ছোটো অবস্থায় 3-4টি এবং যত বড় থাকবে তত সংখ্যা বাড়বে। এরকম গাছ এখন ফুল ফোটা চলেছে। এই গাছে এখন আমরা ডিবে আর দিব না, খোল পচা জলের পরিমাণও কমিয়ে দিব। এখন মূলত দিব NPK 10-26-26। এই গাছে 10-26-26 দিলে এই গাছের খুব আরও সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। দেখুন কত কুড়ি চলে এসছে। রোগ ব্যাধির খুব একটা আমি দেখতে পাইনি এই গাছে, অনায়াসে হয়ে যায় যত্রতত্র। এবছর যদি আমি যে এবছর করেছি, তো এই গাছের একটা ভালো দিক যে বীজ হওয়ার পর বীজগুলো যেখানে সেখানে পড়ে থাকে এবং সেখান থেকে আপনা থেকেই পরের বছর হয়ে যায়। টবে থাকলে টবের মাটি থেকে আপনা থেকেই হয়ে যায়। বীজ কালেক্ট করে রাখলে অনায়াসে আমরা এই গাছের পর চারা করতে পারবো। এই গাছটি আমি আমার বাগান থেকে কালেক্ট করছি। বাগান থেকে বলতে গত বছর করেছিলাম এবং তার বীজ পড়েছিল, সেগুলো কালেক্ট করে আমি তখন এই টবে লাগিয়ে দিয়েছি। আশা করি পরের বছর কোথাও না কোথাও বীজ খুঁজে গাছ খুঁজে পাবো এবং আমার বাগানকে রঙিন করবে। দেখুন কি চমৎকার রঙ, আমাকে তো এই ফুলটি খুবই খুবই মুগ্ধ করে দেয়। এই গাছে ছত্রাকনাশক দেওয়ারও কোনো প্রয়োজন নেই। দেখুন আপনারা করুন এই গাছটি নার্সারি থেকে নিয়ে আসুন, এক বছর আনলেই আর পরের বছর চিন্তা করতে হয় না। কোথাও না কোথাও আপনার বাগান যদি উলট পালট করা না হয় তাহলে কোথাও না কোথাও বীজ পড়ে থাকবে এবং আপনা থেকেই গাছটি হয়ে উঠবে। তখন আপনার বাগানকে সুন্দর করে তুলবে। আমি অসংখ্য গাছ করেছি এবছর। বাগানটি ধীরে ধীরে সেজে উঠেছে। ক্যালেন্ডুলাগুলো ভরে ফুল ফুটেছে, এদিকে গাঁদাগুলো ফুটেছে খুব সুন্দর।
এদিকে মাছে গাঁদা আছে, ডালিয়াগুলো দেখুন তো কি সুন্দর, কিছু চন্দ্রমল্লিকা করেছি। সব থেকে আমার এবছর আকর্ষণীয় পিটুনিয়া টাওয়ার।